والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও।
ইসলামিক হিস্ট্রি এন্ড কালচার পুরো ডিপার্টমেন্টের প্রায় টিচারই দালাল।
আচ্ছা ভাই,
আচ্ছা।
এখানে স্লোগানের দরকার নেই, কথা বলার দরকার নাই। সে তো পদত্যাগ করতেছে। Why you are shouting, man? No sound.
কথা বলো তো।
এরে এত কথা বলার কি দরকার?
এই মুহূর্তে আমরা কোনো সাফাই শুনতে চাই না।
আচ্ছা, উনি এখন পদত্যাগ পত্র সিগনেচার করবো আমরা সবাইকে।
এই দাঁড়াও, এই।
দাঁড়ান।
ভাই, প্লিজ, এই, কথা বলো না। ছাত্ররা কিছু বলতেছে না, আপনিও আপনার সাফাই দেওয়ার দরকার নেই যে আমরা ছিলাম কি ছিলাম না, কোরআন তেলাওয়াতের সময় বাধা দিছি কি দিছি না, এগুলো আদিষ্ট হয়ে দিছি বা এমনি দিছি, এগুলো বলার দরকার নেই। আপনি পদত্যাগ করেন, সবাই চুপ থাকবা, উনি পদত্যাগ করবে, তারপরে আমরা বাকিটা দেখবো।
এই কে গেছে আমাদের আর গেছে কে? দেরি করছিস কেন তো?
একটা প্যাড দেন, আমি তো হাতে লিখে দিই।
হ্যাঁ, হাতে লিখে দেন, শোনা সিগনেচার করলে হবে।
আমার বলার এটাই যে তোমরা শিক্ষার্থী মানুষ, তোমাদের সকলের পড়াশোনা এবং হচ্ছে ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, এটা আমার
আপনি স্যার পদত্যাগ করছেন, এটা একটু বলে দেন স্যার।
হ্যাঁ, আমি
একদম ক্লিয়ার বক্তব্য দেন স্যার, আপনি পদত্যাগ করছেন।
আমি গতকালকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি পদত্যাগ করব। আমি তোমরা না আসলো আজকে আমি পদত্যাগ পত্র দিয়ে যেতাম।
Right now you are gonna sign on the resign letter.
আমি এখন তোমার পদত্যাগ
আসতে
দেখতেছে তো এত গরম
বাইরে থেকে কথা বলা কেন ভাই, সমস্যা তোমাদের ভাই? স্যার আপনি এটা ক্লিয়ারলি বলেন যে right now you are gonna sign on the resign letter, এটা আপনি ক্লিয়ার করে বলেন স্যার। আমরা লাইভ আছি এখানে।
আমি এখন আমার পদত্যাগ পত্রে সিগনেচার করছি
এবং পরিচয় দিয়ে বলেন স্যার আপনি।
আমি কলা অনুষদের ডিন, আমার নাম অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। আমি এই মুহূর্তে আমার পদত্যাগ পত্রে সিগনেচার করছি।
এই সবাই শুনছেন?
না, হাতে লিখলে হবে, হাতে লিখলে হবে, টাইপ করার দরকার নেই।
এই ক্যামেরা দিকে দেখি একটু স্যার।
পদত্যাগের কথা লেখা আছে কিনা?
এক মিনিট। বরাবর উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয় ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য স্যার তারিখটি কত এখানে? 19/8/24 তারিখ, 19/8/24 তারিখ। এটা কি লিখছেন স্যার এখানে?
কলা অনুষদ।
কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি, নিচ্ছি। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। ধন্যবাদ আনতে স্যারের সাইন, অধ্যাপক ডক্টর আব্দুল বাসিত। আচ্ছা, আমরা দেখেছি এটা।
ভাই এটা সিল নিতে পারি না
স্যার? আপনার কোনো সিল আছে না? সিল সাইন স্যার।
আচ্ছা, এক মিনিট, আমার কাজ শেষ হয়ে যায়নি। আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আপনারা এখানে কথা বলবেন না, আমাদের কাজ আরো আছে। ওয়েট, শাউট হবে না কোনো।
এটা একটা সিল দাও।
সাহেব কই? আচ্ছা, স্যার হচ্ছে কিছুক্ষণ পূর্বে আমাদের ডিন ছিলেন কলা অনুষদের, এখন থেকে স্যার যেহেতু ডিন নেই, তো স্যারের হচ্ছে ভবিষ্যৎ জীবনের শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করবো। আমরা একটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্যারের জন্য দোয়া করবো।
দোয়া হবে, দোয়া হবে স্যার।
এক মিনিট, এক মিনিট, ভাই, সামনে আসুন।
শুরু করেন ভাই, ভাই শুরু করেন।
স্যার, কোনো আপত্তি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
শব্দ করেন না প্লিজ,
সবাই চুপ থাকবে।
Stop, no sound.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্য ব্যয় চলে যাবো এখান থেকে।
আস্তে আস্তে বের হয়ে যাই আমরা।
স্যারের জন্য দোয়া হবে।
আচ্ছা
আচ্ছা, আমরা 2 মিনিট দোয়া করবো।
আচ্ছা, স্যারের জন্য দোয়া করে দেন কেউ একজন।
2 মিনিট, হাত উঠান। 2 মিনিট।
اللهم ربنا وبحمدك استغفر لنا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين في الدنيا وفي বাংলাদেশ.
آمين.
ইয়া রাব্বাল আলামিন, আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো।
হে আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। হে আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষী থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি, কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই, তুমি আমাদেরকে সেই তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আপনারা সবাই একটু বেরিয়ে যান।
আচ্ছা, আমরা আস্তে আস্তে বেরিয়ে
আমরা সবাই চলে যাব, সবাই বের হন।
আচ্ছা স্যার একটু বললাম, আপনারা বেরোন।
আচ্ছা, সবাই বেরিয়ে যাই আমরা, সবাই একটু জায়গা করে দেন।
সবাই, সবাই, সবাই।
গেটের বাইরে একবারে।
আপনারা গিয়ে কলাভবনের সামনে দাঁড়ান, আসতেছি আমরা, কলাভবনের সামনে দাঁড়ান। যা স্যার, গেটের বাইরে দাঁড়ান, গেটের বাইরে।
দাঁড়া, অফ করো না।
আমি অফ করতেছি না আমি।
না, আমি ছবি নিয়ে আসছি। স্যার আসুন, আসুন, আসুন।